আপার কাগাবলা ইউনিয়নে বানভাসী মানুষের মাঝে তৃতীয় ধাপে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে মৌলভীবাজার সদর উপজেলার আপার কাগাবলা ইউনিয়নে পদুনাপুর আশ্রয় কেন্দ্রে বন্যা কবলিত অসহায় পরিবারের মধ্যে তৃতীয় ধাপে এই শুকনো খাবার বিতরণ করা হয়।
পাবলু মিয়া, পাবলো পাবলো, সুমন মিয়া, সুমন মিয়া, জামাত।
খাবার বিতরণ অনুষ্ঠানের অতিথি ইউপি সদস্য আব্দুর রকিব জানান, ইতালি প্রবাসী হেলাল আহমেদের সার্বিক সহযোগিতায় আশ্রয় কেন্দ্রে থাকা পরিবারকে শুকনো খাবার দেয়া হয়েছে। আগামীতেও আমরা বিশ্বাস করি এ ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে এবং প্রবাসী হেলালের মতো অনেকেই এভাবে এগিয়ে আসবে।
প্রবাসী তান পক্ষ থাকি ত্রাণ বিতরণ করছেন, এরা পাইছে, এরা খুশি হয়েছে, দোয়া করছে। আরো খাওয়া তারা একটা আশাবাদী আছে, সাহায্য করেন তারা আরো কিছু তারা পাওয়ার অবদান যদি দিন তারা পাওয়ার একটা আশাবাদী। আমরা তান লাগে হলে দোয়া করবো, এই দায়ে যে সাহায্য করছেন মানুষে আরো সাহায্য করার তৌফিক আল্লাহ তান দিতা।
এদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত আশ্রয়কেন্দ্র থেকে আসা এক বৃদ্ধ বলেন, এই প্রথম কোনো ব্যক্তি আমাদের আশ্রয়কেন্দ্রে খাবার তুলে দিয়েছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং তার নেক হায়াত কামনা করি।
বড় বাড়ির হেলাল হেলাল ভাই আপনার দিকে আপনার দিকে লক্ষ্য দিবা, অথচ আমরা অসহায় আশ্রয় আছি সদ্যাপুর। এখন যদি আপনি দয়া করি আমরা গড় বাবাতে কিছু দেখুন, আমরা পাইলাম শুকুর আলহামদুলিল্লাহ, আপনার দোয়া করবো আমরা।
আজকে পয়লা পাইছি আমরা গড় তো মনে হইলে পাঠা দিলেইছে, করলাম গেছে কি আমরা তো চাই ওটা গড় ধরা মাইতাম পারি না, গড় ধরা মাইতাম না, গড় ধরা চারিয়া পড়ে গেছে। কিন্তু লাল ভাই আমরা বা খেয়াল আমরা গড় মনে হইলে বাড়িতে হলে ভানি আনছি কমলে পর আমরা গড় ভাঙি গেছে কি চালি গেছে, খেয়াল করতে আমরা গড় আমরা।
খাবার বিতরণকালে স্বেচ্ছাসেবক বুলবুল আহমেদ জানান, আশ্রয় কেন্দ্রে অর্ধশত পরিবারের প্রতি পরিবারকে এক কেজি মুড়ি, দুই কেজি চিড়া, তিন কেজি চাল, আধা কেজি গুড় এবং দুইটি খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে।
তারা পাইছে, তারা ভাইয়া অনেক খুশি হয়েছে। এটা বন্যা প্রবলিত মানুষ, তারা ঘর দরজা করে অবস্থা খারাপ, তারার ফ্যামিলিগত অবস্থা খারাপ, খাইতে পারেন না। যাই হোক, তারা দোয়া করছে তাই লাগে আল্লাহ তাই তৌফিক দিতা, তৌফিক দিয়েছেন, আরো তৌফিক দিতা আল্লাহ। হুম মৃত আব্দুল আলী সাহেবের ছেলে, তার আব্বাও পরিচিত মানুষ, আর তার আব্বাও বিচারী মানুষ আসলা। এই যুগে মানুষ আরো দোয়া করে। আব্দুল আলী সাহেবের ছেলে যে তখন কররা, ওটা তো সবচেয়ে বড়। ওখান পর্যন্ত ওখান পর্যন্ত সরকার তো আইছে না, মানে বাইরের মানুষ তো আইছে না।
এ বিষয়ে ইতালি প্রবাসী হেলাল আহমেদ বলেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এই দুর্যোগে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য সকল প্রবাসী ও দেশের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানাই। জানা যায়, প্রথম ধাপে ইউনিয়নের আগিউন, রতনপুর ও পদুনাপুর এর তিনটি ওয়ার্ডে বন্যা কবলিত প্রায় একশো পঞ্চাশটি পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
না।
একটা।